আমাদের জীবনে যত গন্ডগোল এই পেটটা নিয়ে, মুড়ি আর ভুঁড়ি, মুড়ির সাথে ভুঁড়ির যোগ মানে পেট। হজম শক্তি যদি না থাকে, গ্যাস অম্বল অ্যাসিডিটি যদি থাকে, তাহলে জীবনে কোনো শান্তি নেই, কোনো ক্রিয়েটিভিটি নেই, কোনো আনন্দ নেই। আসুন আজকে আমি একটা সিম্পল আসন দেখাবো, কিন্তু তার ফল কিন্তু অসাধারণ। বজ্রাসন। আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। আসুন আমরা বজ্রাসন শুরু করব। যাদের এই সমস্যা আছে তারা কিন্তু খাবার পরে, খাবার থেকে উঠেই এই আসনটা প্রতিদিন শুরু করুন আজ থেকেই। প্রথমে কি করব, আমি সামনে পা ছড়িয়ে বসবো, মেরুদণ্ড সোজা থাকবে, হাত দুটো পাশে রাখুন, রেখে সোজা হয়ে বসুন। এবারে এই পায়ের পাতা দুটোকে আমি ভিতরের দিকে টেনে আনলাম, দেখুন আমার দিকে টেনে আনলাম। টেনে এনে এইখানটায় কিন্তু একটা স্ট্রেচিং হচ্ছে, মেরুদণ্ড সোজা। এবার আমি এখানটা ধরলাম, ধরে এটাকে ভাঁজ করে এইভাবে পিছন দিকে নিয়ে আসলাম। আমার পাটা দেখবেন কিন্তু কিভাবে আমি পাটা রেখেছি। তারপরে আবার এই পাটাকে এখানটা ধরে আপনি ভাঁজ করে এখানে নিয়ে আসুন। এবারে এই দুটো বুড়ো আঙুল, এই যে বুড়ো আঙুল দুটো একে অপরের সাথে লাগিয়ে দিন। এই দেখুন আমি লাগিয়েছি। আর বসবেন কিন্তু এই গোড়ালির উপরে বসবেন না, হিলের উপরে বসবেন না, হিল দুটোকে আপনি গ্যাপ করে নিন, গ্যাপ করে এই ফাঁকা জায়গা যেটা সেখানে বসবেন। বসেছি একদম সোজা হয়ে। এই আসনটা করলে আপনার লোয়ার ব্যাক পেন কিন্তু রিলিফ হবে। দুপুরবেলা বা যখনই আপনি খাচ্ছেন, খাওয়ার পরেই দেখা যাচ্ছে আপনার এই লোয়ার ব্যাকে হালকা পেন হচ্ছে, পেটটা ভারী লাগছে, এবং কিছুক্ষণ বাদেই আপনি বুঝতে পারছেন যে অ্যাসিডিটির মতন একটা অ্যাসিড বা গ্যাস হয়েছে, একটা অস্বস্তি আছে শরীরের মধ্যে। এটা একমাত্র আসন যে আসনটা খাওয়ার পরেই আপনাকে করতে হবে, আপনি উপকার পাবেন। কি হচ্ছে না, আপনি যখন খাবার খেলেন তখন ডাইজেস্টিভ জুস এই খাবারগুলোকে হজম করতে সাহায্য করবে। আমরা সাধারণত কি করি, আমরা খাওয়ার পরে শুয়ে পড়ি অনেক সময়, আমরা ঝুঁকে বসি, চেয়ার টেবিলে বসে কাজ করি। কি হয় না, এখানে যে পর্যাপ্ত পরিমাণে যে সিক্রেশন হওয়া উচিত বা ব্লাডের সার্কুলেশন হওয়া উচিত সেটা হয় না। তাহলে কি হবে, যখন আপনি সোজা হয়ে বসছেন, হাত দুটোকে এই থায়ের উপরে রাখুন, হাঁটু দুটো চোড়া থাকবে। এইভাবে যদি বসেন, প্রথমে বসতে কিন্তু খুব কষ্ট হবে আপনার, যারা প্রথম করবেন দেখবেন বসতেই পারছেন না, কিন্তু একটু কষ্ট করে বসার অভ্যাস করুন। প্রথমে ধরুন আপনি থার্টি সেকেন্ডস করতেই আপনার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আপনি দশ সেকেন্ড পারছেন, তারপরে পনেরো, কুড়ি, তিরিশ, তারপরে এমনি করতে করতে আপনি দেখছেন যে আপনি এক মিনিট বসছেন, দু মিনিট বসছেন, তিন মিনিট বসছেন। আপনি যদি পাঁচ মিনিট বসতে পারেন তাহলে আজকে আপনি যে এই আসনটা অভ্যাস করছেন মোটামুটি তার লক্ষ্যমাত্রায় পৌঁছে যাবেন। আমি যেমন এই পশ্চারে অন্তত মিনিট পনেরো একভাবে বসে থাকতে পারি, আমার দীর্ঘদিনের অভ্যাস। আপনি অভ্যাস করুন। এই আসনটা যদি আপনি নিয়মিত করেন তাহলে কিন্তু আপনার হজমের যে ক্ষমতা, ডাইজেস্টিভ সিস্টেম, এটা কিন্তু অনেকটা ইমপ্রুভ করতে পারবেন। গ্যাস, অম্বল, অ্যাসিডিটি থেকেই বাঁচবেন না, কনস্টিপেশন দূর হবে, চিন্তা ভাবনা, ক্রিয়েটিভিটি, একটা কোয়ালিটি জীবন আপনি পেতে পারেন। সবটাই নির্ভর করছে আপনার হজম শক্তির উপর। একটা জিনিস খেয়াল রাখবেন, মেরুদণ্ডটা কিন্তু সোজা থাকবে, আপনার নাভিটা ভিতরের দিকে চলে গেছে, দেখুন পেটটা ভিতরের দিকে চলে গেছে, চেস্টটা কিন্তু সামনে এসছে, কাঁধটা খোলা। আপনি এইভাবে বসে আছেন সামনে তাকিয়ে, চোখ বন্ধ। এটা কিন্তু এক one type of meditative pose, ধ্যানাসন। আমি জানি আপনারা ভাবছেন আপনার হাঁটুতে ব্যথা, তাহলে করবেন কি করে? প্রথম কথা হচ্ছে আপনি যেখানে খুশি বসুন। সবচেয়ে বেস্ট হচ্ছে মাটিতে এরকম ম্যাট পেতে বসা, যদি না পারেন বিছানায় বসে করুন। এবারে বিছানায় বসে যারা করবেন তাদের সুবিধা হচ্ছে কি, আপনার হাঁটুতে লাগবে না, এই প্যাটেলা বনে কোনো আঘাত লাগবে না। কিন্তু যারা মাটিতে বসে করবেন বা এই ধরনের ম্যাট নেই বাড়িতে, তারা যদি আপনারা এই পশ্চারে বসেন তাহলে এইরকম একটা চাদর ভাঁজ করে নিন, বা আপনার কাছে পাতলা যদি কোনো বালিশ থাকে বা এই ধরনের কিছু থাকে আপনি নিতে পারেন। এইভাবে নিয়ে আপনি পেতে দিলেন, পেতে দিয়েই এই হাঁটুর নিচে রেখে বসলেন। যাদের হাঁটুতে ব্যথা আছে না, তারা এইভাবে বসুন, মাটিতে বসছেন, পায়ের এখানে লাগছে, প্যাটেলা বনে লাগছে, এভাবে বসে দেখবেন খুব আরাম পাবেন। এবারে বলবেন যে শুধু এভাবে বসলেই তো হাঁটুর ব্যথার সমস্যা মিটছে না, তাহলে কি করবেন? তাহলে এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে এই যে পোর্শনটা রয়েছে এইখানে আপনি আপনার বাড়িতে একটা পাতলা বালিশ বা এই ধরনেরই কোনো থিকনেস আছে কোনো চাদর আপনি এই পোর্শনে বিছিয়ে দিন দুদিকে, দিয়ে আমি বসলাম, দেখবেন অনেকটা আরাম পাবেন, ব্যথা আর লাগবে না। এইভাবে অভ্যাস করুন। পাঁচ মিনিট বসুন, শুরুতে হয়তো পাঁচ মিনিট হবে না, কিন্তু লক্ষ্য পাঁচ মিনিট। কখন বসবেন? খেয়ে দিয়ে উঠেই। আপনি এখন খেলেন আধা ঘন্টা বা বাদে বসলেন সেটা নয়, জাস্ট আপনি খাওয়া দাওয়া করে উঠলেন, মুখ ধুলেন, এসে পরে আপনি যখন বসছেন তখন এই বজ্রাসনে বসুন। যেভাবে বললাম, হাঁটু দুটো জোড়া থাকবে, চোখ বন্ধ, মেরুদণ্ড সোজা, আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে, গ্যাস অম্বল অ্যাসিডিটি থেকে আপনি মুক্তি পাবেন। এরপরে যদি আপনার অন্য কোনো মেজর সমস্যা থাকে, তখন তো আমাদের ডাক্তারবাবুরা আছেন, তখন তো ডাক্তারবাবুদের কাছে যেতে হবে। কিন্তু যোগা আপনারা জানেন প্রিভেন্টিভ মেজার, আপনি ঘরে বসেই হজম শক্তিটাকে বৃদ্ধি করতে পারেন। তাহলে আপনারা নিয়মিত অভ্যাস করুন এবং আপনাদের অভিজ্ঞতা কমেন্টস বক্সে লিখে অবশ্যই জানাবেন।